তমলুক কাঁথি তো আমার ভদ্রাসন, মোদিজিকে দেবই দেবই দেবই। এবং অমিত শাহজির টার্গেট পঁয়ত্রিশ পার করাবো। আর পঁয়ত্রিশ পার পার হওয়ার পরে এমনিতেই কাকু কাকুতেই কাল রাত্রে ধোঁয়া বেরিয়ে গেছে, পিসি ঘুমায়নি, সাড়ে চারটা অব্দি আলো জ্বলছে বাড়িতে, সাড়ে চারটা। আমার তো স্পাই আছে চারদিকে, আর ভাইপো তো একেবারে হাওয়া হয়ে গেছে। শুধু কাকুর ভয়েস, এত ফোন করেছে মমতা ব্যানার্জি আর ভাইপো কাকুর সঙ্গে, সব খেলা শেষ, শুধু সময়ের অপেক্ষা। গোটা ব্যানার্জি বংশ চোরের বংশ, স্বগোষ্ঠী ভিতরে যাবে। আর সেদিন পশ্চিম বাংলায় আরেকটা অকাল দেওয়ালি হবে। প্রস্তুত তো? এই বাহাদুরদেরকে একদম যা করার করতে হবে। অনেক অত্যাচার করেছে, অনেক মেরেছে আপনাদেরকে। আরে ও শ্রীনগরেও বাহাদুরি করছিল, ঝাঁপ গুছিয়ে দিয়েছে। এখানে সুদীপ কুশারীরা এসছে, ঝাঁপ গুছিয়ে গেছে। ও দাদাগিরি চলবে না। দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী। না খাউঙ্গা না খানে দুঙ্গা, সব চোর জেল যাবে, সব গুন্ডা ভিতরে যাবে। এরা এত বেড়েছে, এদের ঔদ্ধত্য অহংকার এত চরম জায়গায় গেছে, এর পরিণতি খুব হবেই, কারণ পৃথিবীটা গোল। আর পরের জন্ম টন্ম বলে আমি বিশ্বাস করি না, সব হিসাব এই জন্ম হয়ে যাবে।
প্রবীণ নাগরিক, প্রবীণ
তৃণমূলের আর রোয়াব আছে, একুশে যেমন রাত কলার ধরে দেখে নেব।
প্রবীণ নবীন দ্বন্দ্বের মধ্যে আব্দুল করিম চৌধুরী, না প্রবীণ নবীন দ্বন্দ্বে নিয়ে আব্দুল করিম চৌধুরী নিয়ে বিস্ফোরক আজকে।
হ্যাঁ?
আব্দুল করিম চৌধুরী
আরে অত দূরে যাচ্ছেন কেন? আজকে অজিত মাইতি একটা জায়গায় মিটিং করতে গেছে মংলা মংলাই অঞ্চলে, সেখানে তাকে ধরে রগড়াচ্ছে। গত সপ্তাহে দশজন কাউন্সিলর সোমেন খানের দরজার বাইরে বসে আছে। আপনি অত দূর যেতে হবে না, এই জেলাতে তোলামূলের ভিতরে যা গোলমাল আছে তার তো নজির আপনারা মেদিনীপুর পুরসভাতে পেয়েছেন। তার চেয়ারম্যানের বিরুদ্ধে দশজন সদলীয় ছাপ্পা মেরে জেতা কাউন্সিলর, তারা ধর্ণা দিচ্ছেন চেয়ারম্যানকে সরাতে হবে।
উনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কুড়ি পঁচিশ বছর অপেক্ষা করতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কুড়ি পঁচিশ বছর অপেক্ষা করতে হবে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়, এই আব্দুল করিম চৌধুরী, আব্দুল করিম চৌধুরী বলছেন বিষয়টা নিয়ে।
কে বলছে? ওগুলো ফালতু কথা বলবে।
দাদা কার্জন গেট নাকি দাদা কার্জন গেট নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তৈরি, সায়নী ঘোষ এরকম মন্তব্য করেছেন। কার্জন গেট বলছে, সায়নী ঘোষ মন্তব্য করেছেন যে কার্জন গেট মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তৈরি হয়েছে।
এই হালি নেতারা এরা এই পদ আর সিকিউরিটি পেয়ে গেলে যা হয় তাই হচ্ছে।
এই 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 যে কথাটা বললেন, এই মাতৃশক্তি মানে বলতে আমার হয়েছে, আমাদের মহাদেবের সম্পর্কে কি পোস্ট করেছিল সোশ্যাল মিডিয়া? এরা ইতিহাস জানে না, অতীত জানে না, এবং এগারোর আগের লড়াইতে এদের কোনো কন্ট্রিবিউশন নেই। আমি তো আপনাকে বলছি, মমতা ব্যানার্জির পরিচিতি দিয়েছে রাজীব গান্ধী। তিনি প্রথম কংগ্রেসের মুখে ছুরি মেরেছেন আটানব্বই পয়লা জানুয়ারি। উনি যখন রাস্তার ফেউ হয়ে ঘুরছিলেন, অটল বিহারী বাজপেয়ীর মতো একটা হিমালয় পর্বতের সমান মানুষ, ভারতরত্ন, তিনি তাকে আশ্রয় দিয়েছেন। এমনকি তার কালীঘাটের বাড়িতে এসে মমতা ব্যানার্জির মাকে প্রণাম করে গেছেন। আর তিনি এখন পালা করে সব সভাতে ভারতীয় জনতা পার্টি, তার আদর্শ, তার দল সম্পর্কে কুৎসিত নোংরা কথা বলেন। তো দু হাজার এক সালে বিধানসভা ভোটে অটলজি এবং আদবানিজিকে যদি কেউ পিছন থেকে ছুরি মারেন, বিশ্বাসঘাতকতা করেন, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। অর্থাৎ এই মমতা ব্যানার্জি মিথ্যা লগ্নে জন্ম, একটা সত্যি কথা বলে না, আর বিশ্বাসঘাতকতা এর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে। আমি একুশ বছর কাছ থেকে দেখেছি এবং আমরা ওনার সঙ্গে গেছিলাম সিপিএমটাকে সরাবো বলে। দু হাজার সালে চৌঠা জানুয়ারি ঘটনার পরে দু হাজার একে চৌঠা জানুয়ারির প্রথম ছোট আঙারিয়া দিবসেও আমি উপস্থিত ছিলাম, কেশপুরে হয়েছিল। ফেরার সময় অনেক গন্ডগোল হয়েছিল, প্রচুর গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছিল। দু হাজার একের চৌঠা জানুয়ারি প্রথম ছোট আঙারিয়া দিবসে সেদিন যার নাম বললেন কার্জন গেট মমতা ব্যানার্জি করে বলছেন, আর গ্রেট ভাইপো এরা কেউ ছিল না।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায়
এরা তখন হামাগুড়ি খেত, অ আ ক খ এবিসিডি।
দাদা।